এই তিনটে জিনিস নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার দুঃখ আরও বেড়ে যাবে। এক, অভাব নিয়ে কখনো বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। দুই, আপনার ওপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার মন আরও কঠোর হয়ে যাবে এবং হিংসা বিদ্বেষ আপনার মনে জায়গা করবে। তিন, দুনিয়ায় বেশি দিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে আপনি বেঁচে থাকতে থাকতেই মারা যাবেন। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হল, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। সেই সমস্ত মানুষদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন যারা নিজের দোষ আপনার ওপর চাপিয়ে দিয়ে দায়মুক্ত হতে চায়। নিজের খুশির খবরগুলো নিজের কাছে গোপন রাখতে শিখুন, কারণ আপনার খুশির খবর পেলে সবাই খুশি হবে না। মাঝে মাঝে খারাপ সময় জীবনে সেরা সময়ের পথ তৈরি করে দেয়। দেরিতে হলেও একটা জিনিস আপনি একদিন বুঝতে পারবেন, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর প্রয়োজন ছাড়া কেউ সাথে থাকে না। ভালোবাসার সার্থকতা তখন হয় যখন দুটো মানুষ একে অপরকে হারানোর ভয় পায়। কাউকে যদি কখনো ভালোবাসতে না পারেন, অন্তত তার সাথে অভিনয় করবেন না, কারণ আপনার করা দিনের পর দিন নিখুঁত অভিনয় তার সারাটা জীবন নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। নীরবতা এবং হাসি এই দুটো জিনিস অনেক শক্তিশালী, কারণ নীরবতা দিয়ে অনেক সমস্যা এড়ানো যায় এবং হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত হয়? মানুষ তখনই তোমার অতীতকে টেনে আনবে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারবে না। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আর এমন কিছু মানুষ আছে যারা সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। সমাজ সবসময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে দাঁড়াবে না।
আমি বিষ পান করিনি, কিন্তু মানুষের কথায় বিষের স্বাদ পেয়েছি অনেকবার। জীবন থেকে আমি একটু শান্তি চেয়েছিলাম, কিন্তু জীবন আমাকে অশান্তি দিল। মৃত্যুর পর প্রথম যেটা হারাবে সেটা হলো তোমার নাম। সবাই এসে জিজ্ঞাসা করবে লাশ কোথায়। তোমার নামে কেউ নিন্দা করছে, করতে দাও। একটা কথা সবসময় মনে রেখো, তোমার জায়গায় পৌঁছানোর যোগ্যতা তাদের নেই। আপনি যদি জীবনে সুখী হতে চান তাহলে এই ৮টি কথা সবসময় মনে রাখবেন। ১. কারোর কাজে নাক গলাবেন না। ২. ক্ষমা করে মনে রাখবেন না। ৩. হিংসেকে মাটি চাপা দিন। ৪. নিজেকে বদলানোর চেষ্টা করুন। ৫. যেটা বদলানো সম্ভব নয় সেটাকে মেনে নিতে শিখুন। ৬. সৃষ্টিকর্তাকে মনে রাখুন। ৭. মনকে কখনো শূন্য রাখবেন না। ৮. অতীত নিয়ে বেশি চিন্তাভাবনা করবেন না। আমি টাকাকে জিজ্ঞাসা করলাম, তুমি তো এক টুকরো কাগজ। টাকা হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি এক টুকরো কাগজ, কিন্তু আমি কখনো ডাস্টবিনের মুখ দেখিনি। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদে যে পাশে দাঁড়ায় সেই মানুষটাই হলো সবথেকে বড়। বর্তমানে আমাদের জীবনটা এক টাকার মতো হয়ে গেছে, দাম আছে কিন্তু মূল্য নেই। আমি একটা জিনিস আজও বুঝতে পারলাম না, যে মানুষটা আমার সাথে একদিন কথা না বলে থাকতে পারতো না, আজ সেই মানুষটা আমার খবর নেয় না। আমি সেই মানুষকেও বদলে যেতে দেখেছি যে বলেছিল আমি সবার মতো না। মানুষকে বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদেও মিথ্যে বলে, আর ছেড়ে যাবে না বলেও ছেড়ে চলে যায়। মুখোশের আড়ালে প্রতিটা মানুষই বড্ড অচেনা। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। জীবনে যাই হয়ে যাক না কেন, উদ্দেশ্য একটাই, শত যন্ত্রণা লুকিয়ে হাসতে হবে। প্রতিবাদ না করে নীরব থাকুন, কারণ নীরবতার চাইতে কঠিন প্রতিশোধ আর কিছু নেই। জীবনে এমন একজন মানুষ খুব জরুরি যে বোঝাবে, বুঝবে, কিন্তু কখনো ছেড়ে চলে যাবে না। সেই মানুষটা আমার ওপর রাগ করবে, ঝগড়া করবে, কিন্তু কখনো সরে যাবে না।
একটা কথা সবসময় মনে রেখো, মিথ্যে বলে যে আজকে সুখ পায়, একদিন সে সত্য বলতে গিয়ে কান্না করবে। ইচ্ছে থাকা সত্ত্বেও কথা না বলতে পারার মতো নির্মম অনুভূতি এই পৃথিবীতে আর কিছু নেই। মানুষের সোজাসুজি আঘাতে ভয় লাগে না, ভয় তো লাগে সেই মানুষগুলোকে যারা সামনে বন্ধু সাজে আর পেছন থেকে আঘাত করে। একটা কথা কি জানো তো, আমি কারো শখের মানুষ না, আমি হলাম সেই মানুষ যাকে খুব সহজেই ব্যবহার করে ছুঁড়ে ফেলা যায়। আগে বন্ধু হারাতে ভয় পেতাম, আর এখন বন্ধু বানাতে ভয় পাই। রূপ, যৌবন আর অর্থ এসব আপনার সাময়িক পরিচিতি। সময়ের সাথে সাথে এগুলো আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। নিজের মূল্য বাড়াতে চান তাহলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখুন। এক, সহজে কাউকে পাত্তা দিও না, তাহলে সেই মানুষটা তোমাকে সস্তা ভাববে। দুই, সহজে কাউকে গুরুত্ব দিও না, তাহলে সেই মানুষটা তোমাকে গুরুত্বহীন ভাববে। তিন, সহজে কাউকে ভালোবাসা দিও না, তাহলে সেই মানুষটা তোমাকে অবহেলা করবে। চার, যদি তাড়াতাড়ি কাউকে বন্ধু ভাবো তাহলে সেই মানুষটা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। পাঁচ, কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার তাকে বিশ্বাস করে বোকা হয়েও না। কারোর থেকে সম্মান পেতে হলে তাকে আগে সম্মান দিতে হয়। কাউকে সম্মান না দিয়ে সম্মান আশা করাটা বোকামি। কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো। এটা অহংকারের জন্য নয়, বরং নিজের আত্মসম্মান রক্ষা করার জন্য। এক সময় যাদেরকে ছাড়া থাকতে পারতাম না, এখন সেই সব মানুষদের সাথে অনেক দিন যোগাযোগ হয় না। একবার ফ্যামিলির প্রবলেমে পড়ে দেখুন, দুনিয়ায় কোনো কিছু ভালো লাগবে না। মনে রেখো, কর্মফল খুব ভয়ানক একটা জিনিস। তুমি আজ যা করবে কাল সেটাই ফিরে আসবে। একবার বিশ্বাস ভেঙে গেলে সেটা হাজারবার চেষ্টা করলেও আর কখনো জোড়া লাগে না। কিছু বন্ধুদের ধন্যবাদ জানাই, কারণ তারা না থাকলে অনেক সময় হাসতে ভুলে যেতাম। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে।
একটা কথা কি জানো তো, মিথ্যে তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। প্রতিটা খারাপ ঘটনা মানুষকে শিক্ষা দেয়, আর সেই শিক্ষাই মানুষকে পরিবর্তন করে। আজকাল মানুষ দুর্বলের সাথে বিরক্ত দেখায় আর সবলের চামচাগিরি করে। কখনো কাউকে ছোট ভেবো না, কারণ একটা কথা সবসময় মনে রেখো, 5 টাকার কলম কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। আজকে নিজেকে প্রশ্ন করলাম, কিভাবে জীবনযাপন করতে হবে। আমার পুরো রুম থেকে উত্তর এলো। ছাদ বলল, চিন্তাভাবনা উঁচু রাখো। এসি বলল, মাথা সবসময় ঠান্ডা রেখো। পাখা বলল, কাজের মধ্যে ঘুরতে থাকো। ঘড়ি বলল, সময়ে সবসময় মূল্য দিতে শেখো। ক্যালেন্ডার বলল, অতিরিক্ত পরিশ্রম করো। পার্স বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। দেয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও। জানালা বলল, স্বপ্নের পরিধি বৃদ্ধি করো। মেঝে বলল, মাটির সঙ্গে জুড়ে থেকো। দরজা বলল, সবসময় অন্যকে ভালোবাসতে শেখো।